অনলাইনে সফল মানুষের খোঁজ করতেই আমরা এসেছি এবং আমরা বর্তমানে দাঁড়িয়ে রয়েছি গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের কোনারপাড়া গ্রামে। আমরা এখন কথা বলছি এই ফ্রিল্যান্সারে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে যারা তৃণমূলে কাজ করছে তাদেরই একজন সফল মুখ এবং একদম শিশু কিশোর বয়সেই যে সফলতা অর্জন করেছে তেমন একজনের সঙ্গে কথা বলছি, যার নাম সালমান সাব্বির। সালমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে ফ্রিল্যান্সারে এখানে আসার গল্পটা যদি একটু আমরা কিভাবে আসলেন এবং এখনকার অবস্থান কি?
আমি মূলত একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি এবং মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করার পরও আমার বাবা মা আমাকে কোনোদিন বুঝতে দেয় নাই যে আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা আমাকে অনেক যা চাইতাম তাই দেওয়ার ট্রাই করতেন, কখনো অভাব বুঝতে দিতেন না। তো এইভাবে মূলত আমার ছোটোকালটা পার হয়ে যায় বলি। আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন অনলাইন বিষয়টা আমার কাছে একটু কেমন জানি লাগলো যে সবাই ইনকাম করতেছে এই সেক্টরটাতে থেকে। তখন তখন আর কি আমি নিজেও ভাবলাম যে এই সেক্টর থেকে কীভাবে ইনকাম করা যায়। তো তখন আমি এই সেক্টরটাতে অনেক ঘাটাঘাটি করি, বাট কোনো গাইডের অভাবে আমি কিছু করতে পারি না। তারপর আমি ট্রাই করে গেছি। তো একদিন হঠাৎ আমার বাবা আর কি দেখে, মানে খেয়াল করতো, সে হয়তো বা খেয়াল করতো যে আমি এই সেক্টরটাতে আগ্রহী। তো তখন তিনি আমাকে আর কি বললেন যে তুমি কি এই সেক্টরটাতে আসতে চাও? তার সাথে অনেকজনের কানেকশন ছিল যারা কিনা এই সেক্টরটাতে ভালো কিছু করেছে, করে যাচ্ছে। তো তারপর আমি বললাম, আমি তো ভাবলাম যে অবশ্যই আমি আগ্রহী।
হুম
তো দেন এই সেক্টরে আসি। আসার পর তা আমার বাবার সাথে একজনের পরিচিত পরিচয় ছিল যে গাইবান্ধার একজন বড় ফ্রিল্যান্সার মোহাম্মদ শাহাদাত হোসেন শহীদ ভাই। তো তার সাথে আমার পরিচয় করিয়ে দেন আমার বাবা। তো তিনি আমাকে একজন ছোট ভাইয়ের মতো দেখতো, অলওয়েজ তিনি আমাকে সাপোর্ট করে গেছেন। তারপর আমি তার আইটিএসে, গাইবান্ধার একটা আইটিএসে দেশ IT centre, তো সেখানে আমি ভর্তি হই এবং সেখানে কোর্স চলাকালীন, ওই কোর্সটা ছিল হচ্ছে ছয় মাসের, কিন্তু ওদের গাইডটা এত ভালো ছিল যে আমি চার মাসের মাথায় প্রথম অর্ডার পাই।
হুম
তো দেন ওইভাবে চলতে চলতে আমার যারা বড় ভাই ছিল শাহাদাত ভাই এবং দেশেটি আরও অনেক বড় বড় ভাই ছিল যারা কিনা আমাকে ছোট ভাই হিসেবে হেল্প করে গেছেন, তো তাদের এবং আমার বাবার হেল্পের কারণে আমি এই পর্যায়ে আসতে পারছি এবং আমি সফলতার মুখ দেখেছি আর কি।
আমি ছোটোখাটো একটা কর্ম করি, সে কর্ম করি এবং বাড়ি থেকে যেয়ে আগে চা খাইতে বসি। ফুলবান্দি নামে একটা জায়গা আছে গাইবান্ধা, সে ওখানে যায় বসা বসা করি সবসময়। তো ওখানে সবসময় বসা বসা করি। তো ওখানে দেখি বেশ কিছু ছেলে পেলে বসা বসা করে। পরে আস্তে আস্তে শুনতে পাই যে ওনারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে।
তো ফ্রিল্যান্সিংয়ের কাজ করে পরে ওখানে দেখলাম যে অনেক জায়গার ছেলে পেলে, কুন্দারপাড়ার চরের, গাইবান্ধার, বেশিরভাগ কুন্দারপাড়ার চরের ওখানকার ছেলেপেলে ওই শহীদ নামে এক ইয়া দেশ আইডি নামে এক ইয়া ইয়া আছে, আইডি আছে, ওই ওখানে ওরা কাজ শেখে এবং কেউ সফলতা লাভ করে। তখন আমি সব কিছু জানতে পারি। জানতে পারার পরে আমি আবার একটু তথ্য নিলাম আর কি, যে কাজটা খুবই ভালো কাজ, কোনো খারাপ দিক না। তখন আমি চিন্তা বললাম যে আমার একটা ছেলে আছে অষ্টম শ্রেণীতে পড়ে, তাকে কি নেওয়া যায় না আপনার আইডিতে? তো উনি বললো আমার এসএসসি পাশের নিচে তো নেই না, যেহেতু তোমার সাথে অনেক আগে থেকে পরিচয়, এখানে সবসময় বসো, আচ্ছা তোমার ছেলেকে নেব। তখন আমি বাড়িতে এসে বললাম আমার ছেলেকে সালমান সাব্বিরকে বললাম যে এই যে ফ্রিল্যান্সিং নামে একটা কাজ আছে, এই কাজটা কি তুমি শিখতে চাও? ও কয় হ্যাঁ, আমার তো আগে থেকে এটার বিষয়ে আমার চিন্তাধারা। তখন আমি আইডির সাথে ওই শহীদের সাথে পরিচয় করে দিলাম, ফুলবান্দিতে নিয়ে যায়। পরিচয় করে দেওয়ার পরে ওনার আইডিতে ভর্তি করে দিলাম। ভর্তি করে দেওয়ার পরে ও ল্যাপটপ লাগবে। তখন আমার, আমি তো গরিব মানুষ, আমার তেমন কিছু নাই। তা আমার একটা গরু ছিল, গরুটা বিক্রি করে ওকে ল্যাপটপ কিনে দিই। ল্যাপটপ কিনে দেওয়ার পরে তো ওর তো ছয় মাসের কোর্স, তা ছয় মাস চার মাস কোর্স করার পরে ও মোটামুটি একটা অর্ডার পায়। অর্ডার পাওয়ার পরে যাই হোক আস্তে আস্তে মোটামুটি এখন ভালো পজিশনে যাচ্ছে।
জি, আমার অনেক শখ শখ আমি পূরণ করেছি। আমি আরেকটা কথা বলি, আমার যে ল্যাপটপটা ছিল সেটা মূলত আমার আমাদের একটা গরু ছিল, সেই গরুটা বিক্রি করে আমার ল্যাপটপটা কিনে দেওয়া হয়।
যারা এই অনলাইনে এসে বিপদগামী হয়েছে, যারা বেপরোয়া ব্যবহারের কারণে, এই অনলাইন তো ভালো করা যায় খারাপও করা যায়, যারা বিপদগামী হয়েছে তাদের জন্য কোনো মেসেজ আছে কিনা, তাদেরকে কি বলবেন?
যে এই সেক্টরটাতে মূলত দুইটা পথ আছে, এক নম্বর হচ্ছে খারাপ পথ, একটা ভালো পথ। এখন সে যদি খারাপ পথে যায় সেটা তার কাছে, এটা সেটা তার কাছে এবং তার ফ্যামিলির কাছে। তো আপনারা যে আপনার ছেলে বা মেয়েকে একটা ডিভাইস দিচ্ছেন, সে কি আসলে সেটা সৎ ব্যবহার করছে কিনা সেটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তার চেয়ে বড় খেয়াল রাখতে হবে যাকে আপনারা ডিভাইসটা দিচ্ছেন, যে চালাচ্ছে, তাকে বুঝতে হবে যে এই সেক্টরটা ভালো নাকি খারাপ। তাকে অবশ্যই ভালো পথটা বেছে বেছে নিতে হবে। সে যদি খারাপ পথটা বেছে নেয়, সে তাকে বুঝতে হবে যে এটা আমার ভবিষ্যতের জন্য খারাপ, এবং সে ভালো পথটা বেছে নিলে এটা তার ভবিষ্যতের জন্য ভালো। তো অবশ্যই তাকে ভালো পথটা বেছে নিতে হবে।
তাদেরকে কি বলবেন, মানে যারা এই বেপরোয়া এবং বিপদগামী হয়েছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি বলবো এখনও অনেক সময় আছে, সেই খারাপ পথটা থেকে বেরিয়ে আসেন, ভালো পথে আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন।
ধন্যবাদ। আপনারা যেমনটি শুনছিলেন, এই যে সালমান সাব্বির, সে কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা একজন সফল ফ্রিল্যান্সার, যিনি কিনা তার এই ফ্রিল্যান্সিং করে এই বয়সে তার শখ যেমন পূরণ করছেন, পাশাপাশি তিনি কিন্তু পরিবারকেও সাধ্যমতো সহযোগিতা করে চলেছেন। মূলত পরিবারের যে পিতামাতা এবং সন্তান, তাদের সম্পর্ক ঠিক এমনটাই হওয়া উচিত যে আহ, পিতামাতা চাইবে যে সেই সন্তানটি আসলে তার মেধাকে, তার তার কোন সেক্টরে সে বেশি পারদর্শী। সালমান সাব্বির যেমনটি বলছিলেন যে প্রা প্রাথমিক বিদ্যালয়ে প্রাইমারিতে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে থাকা অবস্থায় তার এই অনলাইন এবং ডিভাইসের প্রতি তার আসক্ত দেখে তার পিতা কিন্তু তাকে ক্লাস এইটে গিয়ে এই অনলাইনে ফ্রিল্যান্সার হিসেবে উম, তাকে কিন্তু প্রস্তাব দেয়। সেই প্রস্তাবটি লুফে নিয়ে কিন্তু আজকের এই যে আহ, সফল একজন ফ্রিল্যান্সার হিসেবে সালমান সাব্বির যে আহ, এখন আহ, লেখাপড়ার পাশাপাশি তিনি আয় করছেন, এটিতে যেমন আহ, তার পিতার ভূমিকা রয়েছে, ঠিক যারা এই অনলাইনে থেকে বিপদগামী হয়েছেন সেই বিপদগামী হওয়ার পিছনে তার পরিবার যেমন কিছুটা দায়বদ্ধতা রয়েছে এবং দায়ী রয়েছে, আহ, ঠিক তেমনি যে এই ডিভাইস ব্যবহার করে বিপদগামী হয়েছেন সবচেয়ে বেশি দায় তার। অর্থাৎ শিশু কিশোরদেরকেও এগিয়ে আসতে হবে, তাদেরকেও বুঝতে হবে যে তার পিতামাতার আহ, স্বপ্ন পূরণ এবং প্রথমত সে তার নিজের জীবনকে গড়বেন, পাশাপাশি তার পরিবারকে সফলতার আহ, মুখ দেখাবেন এবং সফল হয়ে তার পরিবার সহ সারা দেশের এই সমাজ এবং বাংলাদেশের জন্য অবদান যেন রাখতে পারে, এমনটাই কিন্তু প্রত্যাশা করে সকল সচেতন অভিভাবক। Shahjahan Siraj, Voice of Gaibandha.